পৃথিবীতে এমন এক ভয়ঙ্কর দ্বীপ আছে যেখানে চার হাজারেরও বেশি বিষধর সাপ বাস করে, আর সেই দ্বীপে মানুষের প্রবেশ সরকারিভাবে সম্পূর্ণ নিষিদ্ধ। ভয়ঙ্কর এই দ্বীপটির নাম snake island, যা ব্রাজিলের উপকূলে অবস্থিত। স্থানীয়রা একে বলে Ilha da Queimada Grande. এই দ্বীপে যা ঘটে তা শুনলে শিহরিত না হয়ে পারবেন না। স্নেক আইল্যান্ডের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানকার সাপের সংখ্যা। যদি আপনি সাপ পছন্দ না করেন তাহলে এটি আপনার জন্য দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর একটি হবে। দ্বীপটির আয়তনের তুলনায় সাপের ঘনত্ব এতটাই বেশি যে বাড়ির ছাদে, গাছের শাখায়, ঝোপঝাড়ে, এমনকি পাথরের ফাঁকেও সাপের ঝাঁক দেখা যায়। কল্পনা করুন তো, আপনি যদি সেখানে হাঁটেন তাহলে আপনার চারপাশে শত শত বিষধর সাপ আপনাকে ঘিরে ফেলবে। এই দ্বীপে সবচেয়ে ভয়ঙ্কর সাপগুলোর একটি হলো golden lancehead viper. এটি পৃথিবীর অন্যতম বিষধর সাপ। এর একবারের কামড়ে মানুষের শরীরের টিস্যু দ্রুত পচে যায় এবং শারীরিকভাবে মারাত্মক ক্ষতি হয়, এমনকি কয়েক মিনিটের মধ্যেই মৃত্যু হতে পারে। গবেষকরা বলছেন এই সাপের বিষ এতটাই শক্তিশালী যে তা মানুষের শরীরে রক্তপ্রবাহ বন্ধ করে দিতে সক্ষম। অবিশ্বাস্য হলেও সত্যি, দ্বীপের কিছু সাপ নাকি এমনভাবে অভিযোজিত হয়েছে যে তারা লাফিয়ে বা গাছ থেকে গাছে উড়ন্ত ভঙ্গিতে চলাচল করতে পারে, কারণ দ্বীপের পরিবেশে তারা বেঁচে থাকার জন্য এমন অনন্য গতিশীলতা অর্জন করেছে। ভাবুন তো, যদি এমন এক জায়গায় আপনি অবস্থান করেন আর হঠাৎ একটি উড়ন্ত সাপ আপনার দিকে আসে, আপনার নিরাপত্তা তখন কোথায়? এখানে শেষ নয়, এই দ্বীপের ভৌগোলিক অবস্থাও অত্যন্ত দুর্গম আর বিপজ্জনক। তাই ব্রাজিল সরকার এই দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। কেবল বিশেষ অনুমতি নিয়ে গবেষক ও বিজ্ঞানীরাই সেখানে যেতে পারেন। দ্বীপের সাপগুলোর কোনো প্রাকৃতিক শত্রু নেই, ফলে তারা সেখানে অবাধে বংশবিস্তার করছে। সেজন্য snake island এখন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর প্রাণঘাতী দ্বীপ হিসেবে পরিচিত।